একটু সিনেমা দেখতে যাবো বান্ধবীদের সাথে।
সিনেমা কি দেখবি? তোকে এখন এখানে বই বানাবো আমি, বই বানাবো, বই বানিয়ে তোকে ঘেটি ঘুটি ঘুরিয়ে দেবো একদম। ঘরের কোনো কাজ বাজ করবে না, কিছু না, শালা আমাকে দিয়ে শালা সব করাবে। শালা পাগলা কোথাকার একটা ছুটেছে আমার ঘাড়ে। শালা পড়ে পড়ে শালা ঘুমাচ্ছে, শালা পড়ে পড়ে ঘুমাচ্ছে। শালা ঘাড় দিয়ে কখন নামবি রে তুই আমার? হ্যাঁ, পড়ে পড়ে ঘুমাচ্ছিস। আমাকে দিয়ে তরকারি এনেছিস, এনে তো তরকারি রান্না বান্না সব চুলোর দুয়ারে দিয়ে
এইভাবে চিল্লাচ্ছিস কেন এসে?
চেল্লাবো না? ফোন করে বলছিস যে মাছ নিয়ে আসো, তরকারি নিয়ে আসো, হোটেল দিয়ে এই নিয়ে আসো, কেন রান্না করতে পারিস না ঘরে?
না, আমার রান্না করতে আজকে ভাল লাগছে না, ভাল লাগছে না, আমার শরীর ভালো না,
কেন? তোর শরীর কোন দিন ভালো থাকে?
আমার ঘুম পেয়েছে।
তুই ঘাড় দিয়ে নাম তো আমার, ঘাড় দিয়ে নাম। শালা
তোর ঘাট দিয়ে নামবো অত তাড়াতাড়ি?
শালা বাড়ি গেছিলি কি তো আবার আসলি কেন? হ্যাঁ
তোকে তোর ঘাড়ে উঠবো না, তোর তোকে এরকম করে চিবি চিবি রক্তগুলো খাবো।
শালা একটা কিছু কাজ করবে না কিছু না।
কাজ করি না ঘরে।
তা কেন তরকারিটা করতে কি হচ্ছিল? এখন হোটেল থেকে যে মাছটা নিয়ে আসলাম, এটা এখন তো অনেক টাকা নিয়ে নিল, এক দেড়শো টাকা।
কি মাছ নিয়ে আসছো দেখি?
আবার মাছ নিয়ে এসো, বাহ, আমাকে বলে দিলি ফোন করে আর ব্যাস হয়ে গেল। কোথা দিয়ে পয়সা আসবে, কোথা দিয়ে কি আসবে, এরকম করবো না তাহলে?
তুই এরকম করছিস কেন এসে আজকে?
ফোন করে হঠাৎ বলছিস দুটোর সময় বেলা,
তা রান্না করতে মাঝে মাঝে ইচ্ছা করে না, কি করব?
রান্না না করতে ইচ্ছে হলে বাপের বাড়ি চলে যাবি, ওখানে গিয়ে খেয়ে চলে আসবি।
কেন বাপের বাড়ি যাবো কেন?
তাই কোথায় যাবি? আমাকে অর্ডার দিবি, আমার মাথা জ্বালিয়ে খাবি নাকি?
এখানে থাকবো। হ্যাঁ হ্যাঁ, তুই তো আমার চাকর।
চাকর তো চাকর একদম মুখের মধ্যে একদম ঘুষি দিয়ে তোমার মুখটা একদম ভরিয়ে দেবো।
হ্যাঁ, আমিও এক লাথি মারবো, ক্যাচ করে মাঠে গিয়ে পড়বি জানিস তো, ফুটবলের মতো লাথি মারবো, চলে যাবি মাঠে।
তাহলে একটা কিছু রান্না নেই বান্না নেই ঘরে, ফোন করে দুটোর সময় বলছে নে নে তোর মাছ নে।
দেখি কি মাছ এনেছিস।
মাছ মাছ হোটেলে পয়সা লাগে না তো না? এই টাকাটা ঘরে আর রান্না করলে কতটা মাছ হতো, দেড়শো টাকা খরচা হয়ে গেল।
সরে যা এখান থেকে, সরে যা তো।
ওরে যা,
বাল
তা কিছু করবে না, রান্না করবে না,
পিছন পিছন আসছে এবার, পিছন পিছন আসছে ঘাটের মরাটা, ঘাটের মরাটা পিছন পিছন আসছে,
রান্না করবে না, কিছু করবে না,
ঘাটের মরাটা পিছন পিছন এসছে, ঘাটের মরাটা।
তো পিছন পিছন আসবো না? ফোন করা, হ্যালো একটু না তরকারি এনো।
তা তোকে ফোন করবো না তো কি অন্য অন্য ভাতারকে ফোন করবো?
কেন রান্না ঘরে করতে কি হয় তোর?
না, করতে ইচ্ছা করছে না রান্না।
রান্না করতে ইচ্ছা করছে।
রোজ রোজ তোকে রসিয়ে কষিয়ে খাওয়াবো নাকি? গতরটা তুইও খাওয়া
আমি গতর তো খোয়াচ্ছি, দেখছিস না?
খোয়াচ্ছিস, আরো খাওয়া, আরো খোয়া,
আরো খোয়া, ভোরবেলা থেকে উঠে দৌড়াচ্ছি, দুটোর সময় বেলা দুটোর সময় ফোন করে বলছে একটু হোটেল থেকে একটু সবজি নিয়ে এসো না।
দৌড়া।
কত সুর আহারে, যে রান্না করেনি এটা কোনো বিষয় নেই।
কি নিয়ে আসছো এগুলো?
এই যে আদরের জিনিস, পয়সাটা তো খসিয়ে দিলে, দেড়শো টাকা কামাতে তো আর টাইম।
বাবা একটু খাইয়ে তুই যা খোটা তুলছিস, এই খাবার থেকে মরে বিষ খাওয়া অনেক ভালো রে।
বিষ খাবি কেন তুই? মাছ খা, মাছ এনেছি এখন মাছ খা। হোটেলে হোটেল হোটেল থেকে তো নিয়ে আসলাম, এই পয়সাটা তো খসে গেল।
একটু এনে মানে একভাবে বলেই যাচ্ছিস।
এটা বাড়িতে রান্না করলে তো এই তো দেড়শো টাকাটা লাগতো না, তাই না?
মাঝে মাঝে ইচ্ছা করে একটু বাইরের খাবার খেতে,
মাঝে মাঝে ইচ্ছা বাইরে হাওয়া খেয়ে চলে আসবি, বাইরে হাওয়া খাবি, হাওয়া খেয়ে পেটটা ভরে যাবে, ভরে চলে আসবি, ভরা পেট নিয়ে দুলতে দুলতে চলে আসবি, বুঝছিস?
রোজই তো তোকে রান্না করে খাওয়াই।
রোজ রান্না করে খাই, ভাতটা শুধু করে এখানে নাটক ঢালছে। দেখ না তরকারিগুলো একটু ভদ্রভাবে ঢাল।
মাছটা তো ভালো আনিসনি
আচ্ছা, মানে এনে দিয়েও এখন ভালো আনিসনি, বাহ। কি খারাপ মাছ এটা? খারাপ মাছ এটা? হ্যাঁ, মাছটা খারাপ।
না, ভেঙে গেল তো।
ভেঙে গেল তো কি হয়েছে? ভেঙে নিজে তো ফেললি, ভেঙে গেল কি আবার? ভেঙে গেল,
এটা কিসের তরকারি?
যাই তরকারি হোক খাওয়ার দরকার খাবি। কিসের তরকারি?
এক নম্বর হারামি চোদা বেটা, এক নম্বরের।
আর আমি রান্না করবে না কিছু না।
ও আলু সোয়াবিনের তরকারি নিয়ে এসছো?
খুব এখন খুব ভাল লাগছে না? আহারে, রান্নাটা করতে হলো না।
এ বাল খাতো তুই, এক কথা বলে যাচ্ছে, একটু রান্না করতে না দেখো ছাড় দিকে বাল,
দাঁড়া এখানে চুপ করে, এখানে চুপ করে দাঁড়া।
একটুখানি এনে নাটক মারিয়ে যাচ্ছে।
যেমন এনে দিয়েছি তেমন শুনবি, যেমন এনে দিয়েছি তেমন শুনবি, রান্না করিসনি যেমন এনে দিয়েছি তেমন শুনবি। এখন
রোজ রোজ রান্না করি তোর, একদিন রান্না না করেছি তো কি হয়েছে তোর?
করবি না কেন? তুই কি বাড়িতে বসে কি ঘুমানোর জন্য তোর?
হ্যাঁ ঘুমাবো আমি,
আমি তো বাইরে কাজ করে আসলাম, সেটা তুই বুঝিস না?
আমিও ঘরে কাজ করেছি, ভাত করেছি, ঘরের কাজ করেছি, বিছনা বিছনা তুলেছি, ঘর পরিষ্কার করেছি, আমারও কাজ থাকে।
ভাত করেছিস
একদিন রান্না করিনি তো তুই এত কথা শোনাচ্ছিস কেন রে?
তোর বিছনা করে এনে রোজকার ব্যাপার তোর, রোজকার কাজ এগুলো, রোজকার কাজ।
আর একখানা বাড়িতে না চলে যাবো দেখবি, চলেই যাবো দেখবি, আবার তো কুত্তার মতো যাবি, এই করতে করতে যাবি, আবার এরকম করতে করতে যাবি।
যা, তোকে কেউ ধরে রেখেছে নাকি? তোকে কেউ ধরেছে? তোর মনে হচ্ছে কেউ ধরে রেখেছে। এরকম মাছের ঝোল খেয়েছিস জীবনে? দেখ, রেঁধেছিস এরকম জীবনে? খেয়ে দেখিস।
সত্য এখান থেকে।
সত্য এখান দিয়ে বললেই হলো একটা, একটাই বল দেখি শুনি তোর পীড়িতের কথা এখন কাহানি।
শোন না একটা কথা বলবো,
বল বল বল, বলে ফেল, বলে ফেল।
মুখটা দেখলে আমার বলতে ইচ্ছা করে না।
মুখটা দেখিস না, তুই পেছন ঘুরিয়ে বল, মুখটা ওদিকে ঘোরা, ঘুরিয়ে বল, তারপরে বল পীড়িতের গল্পটা শুনি। সুর আসলেই তো আমার ভালো লাগে না। বল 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 বল, বাকি রাখিস না, বলে ফেল। হুম, বল বল, মিচকি হাসি তো দিচ্ছিস আমি বুঝতে পারছি, বল প্রবলেমটা বল।
বলছে কি,
হুম, বল।
বলছি কি, আমাকে পাঁচশো টাকা দেবে?
তোমাকে একটা চড় দেবো, চড়। পাঁচশো টাকা দেখেছিস? পাঁচশো টাকা কটা শূন্য হয় বল? তাই এই কটা শূন্য হয় বল? পাঁচশো টাকা কটা শূন্য হয় বল? বল কটা শূন্য হয়?
দিসনি তো, আগে গায়ে হাত দিচ্ছিস কেন? দিসনি তো, দিসনি তো।
পাঁচশো টাকা কটা শূন্য হয়? টাকা কামাতে কি ইসে লাগে না? হ্যাঁ, পাঁচশো টাকা মুখ এইখানে ঘুষি দিয়ে একদম মুখ ফাটিয়ে দেবো। পাঁচশো টাকা আর পীড়িত করে আমার সাথে একদম সর, হাত ছড়া, পীড়িত করতে আসবি না একদম।
শোন না, শোন,
পাঁচশো টাকা, পাঁচশো।
এর জন্য তোকে খিস্তি খামারি মারি, তুই পীড়িতের যোগ্যই না।
সুরটা আসলো মানে আমি বুঝে গেলাম তো খসবে এখন। সুর এসছে মানে এখন বুঝে গেলাম যে কিছু একটা খসবে। পাঁচশো টাকায় কটা শূন্য হয় জানিস?
শোন একটা কথা শোন,
সর তো, হাত ছড়া, একদম পীড়িত করবি না। চল, রান্না করিস নি এখানে দেড়শো খোঁচিস, এখন আর পাঁচশো, মানে বুঝিস দেড়শো আর পাঁচশো কত হয়? হ্যাঁ জানিস? একটা কাজের লোক এনে বাড়িতে এক মাস রান্না করানো যাবে ছশো টাকায়, বুঝছিস?
হুম, তোর দিদিমা আসবে রান্না করতে, ছশো টাকায় তোর দিদিমা এক মাস রান্না করে দিয়ে যাবে।
দিদিমা কি? যা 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 এখন চল চল চল।
শোন না, শোন না, আমি রাত্রেবেলা রান্না করে দেবো ভালো।
না কোনো কথা শুনবো না তোর, তোর কোনো পিড়িতের গল্প নেই। ঠিক আছে চল, তোর রাতে রান্না করতে না কোনো ঠিক আছে, ডিমের ঝোল তুই মুখে ঢুকিয়ে আর একটা কানে ঢুকাবি, দোকানে দুটো ঢুকিয়ে বসে থাকবি।
শোন, ডিমের ঝোল করে দেবো রাত্রেবেলা। শোন, আমাকে পাঁচশো টাকা দিয়ে আমি একটুখানি একটা সিনেমা দেখতে যাবো বান্ধবীদের সাথে।
চল এখানে চল। সিনেমা কি দেখবি? তোকে এখন এখানে বই বানাবো আমি, বই বানাবো, বই বানিয়ে তোকে ঘেটি ঘুটি ঘুরিয়ে দেবো একদম। বই দেখবি, চল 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 এখান দিয়ে যা।